সিএবিতে আগে কখনো হয়নি, এই প্রথম আম্পায়ার নির্বাচনের স্বচ্ছতা ও দক্ষদের সুযোগ করে দিতে কোনো ফাঁকফোকর রাখলেন না সিএবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি। আইসিসির এলিট প্যানেলের 12 জন আম্পায়ারের একজন নীতিন মেনন। তাকে দিয়েই CAB grade 1, grade 2, grade 3 লেভেলের পরীক্ষা নেওয়াচ্ছেন প্রসেনজিৎ ব্যানার্জি। প্রথম দিন ছিল লিখিত ও ভিডিও কনফারেন্স। কোনো রকম দুর্নীতি যাতে না হয় এর জন্য কমিটির সদস্যদেরও যাওয়া বারণ ছিল পরীক্ষা কক্ষে। শুক্রবার হবে ভাইভা আর প্র্যাকটিক্যাল। 45 বছরের নিচে মোট 41 জন আম্পায়ার এই পরীক্ষায় এবার বসেছেন। এর মধ্যে রয়েছেন আবার তিনজন মহিলাও, যা প্রথমবারই দেখা গেল। তারা হলেন বিউটি চক্রবর্তী, বেনিতা রায় মল্লিক এবং রাশি দাস। যোগ্য প্রার্থীরা বিসিসিআই স্তরের আম্পায়ার পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জির দাবি, বাংলায় দীর্ঘ ফরম্যাটে অনেক বেশি খেলা হয়, ক্লাব স্তর থেকেই তা শুরু হয়ে যায়। ফলে এখানকার আম্পায়াররা অবশ্যই ফিটনেসে অন্য রাজ্যের তুলনায় অনেকটাই এগিয়ে, দক্ষতাতেও নিজেদের প্রমাণ করেছেন।
CAB grade 1, grade 2, grade 3 যারা আম্পায়ার 45 বছরের নিচে বয়স, তাদের মধ্যে 41 জনের আজকে পরীক্ষা দিয়েছে। তিনজন মহিলা আছে, বিউটি চক্রবর্তী, বিনীতা রায় মল্লিক আর রাখি দাস। ওরাও পরীক্ষা দিয়েছে। সব দিক থেকে পরীক্ষার যে বিসিসিআই যে সিস্টেম এবং বিসিসিআই এর যে এডুকেটর, এখন পৃথিবীর সেরা আম্পায়ারের মধ্যে অন্যতম নীতিন মেনন। নীতিন মেনন নিজে পরীক্ষা নিয়েছে, এখনো নিয়ে চলেছে। এখন ভিডিও হচ্ছে, কালকে প্র্যাকটিক্যাল হবে আর ভাইবা হবে। ঠিকঠাক লোককে নীতিন মেননজি চয়ন করে এখান থেকে বোর্ডের পরীক্ষায় নিয়ে যাবে।
স্বতঃস্ফূর্তভাবে পুরোটাই আমি কনগ্রাচুলেশন জানাবো আমাদের সিএবি প্রেসিডেন্ট মিস্টার স্নেহাশিস নস্কর এবং আমাদের আম্পায়ার্স কমিটির chairman mister Prosenjit Banerjee. No doubt great achievement. Nitin Menon এই মুহূর্তে বিসিসিআই এলিট প্যানেল এবং আইসিসি প্যানেলের ওয়ান অফ the professional, তাকে আনা এবং বোর্ড যেরকম ভাবে পরীক্ষা চালায় বা পরীক্ষা নেয় সেই প্রসেসে গিয়ে এরকম একটা সিএবির একটা এলিমিনেশন টেস্ট, সেখানে এই ব্যবস্থাপনা আমরা কমিটি মেম্বার হিসেবে যৎপরণাই খুশি এবং আমরা আশা করছি আগামী দিনে সিএবি যে গ্রেডেশন পরীক্ষা হবে আমরাও বিসিসিআই এই পথেই চালিত হবে যেভাবে এবারে পরীক্ষাটা হচ্ছে।
নীতিন মেনন যেভাবে পরীক্ষা নিচ্ছে, এটা একটা অন্যরকম সিস্টেম দেখি যে একটা এত বড় মাপের আম্পায়ার এসে এখানে এই পরীক্ষা নিচ্ছে, একটা দারুণ জিনিস। এখানে অনেক কিছু শেখারও আছে আমাদের আম্পায়ার।
তারপর এতদিন তো এই জিনিস হয়নি, এবার খুব সুন্দর করে এটা অর্গানাইজ করে শ্রী আশিস গাঙ্গুলি এবং প্রসেনজিৎ ব্যানার্জি আমাদের চেয়ারম্যান, চেষ্টা খুব ভালো জিনিস।
Bureau report, Channel 10।